বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, অনেক সময় আমরা বলি, আমার ভাগ্য খারাপ, আমার জীবন কেন বদলায় না? কিন্তু আসল সত্য হল, আল্লাহ তাআলা আমাদের ভাগ্য পরিবর্তনের ক্ষমতা আমাদের নিজেদের হাতেই দিয়েছেন। আলোচনা করব কোরআনের এমন একটি মহামূল্যবান আয়াত নিয়ে, যেখানে আল্লাহ তাআলা আমাদের শেখাচ্ছেন কিভাবে নিজের ভেতর পরিবর্তন আনলে তিনি আমাদের অবস্থা বদলে দেবেন। সূরা আর-রা'দ আয়াত এগারো। আল্লাহ তাআলা বলেন,
إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم وإذا أراد الله بقوم سوءا فلا مرد له وما لهم من دونه من وال.
নিশ্চয়ই আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই তাদের অন্তরের অবস্থা পরিবর্তন করে। আর যখন আল্লাহ কোনো সম্প্রদায়ের অকল্যাণ করতে চান, তখন তার রদ করার কেউ নেই, আর তিনি ছাড়া তাদের কোনো অভিভাবক নেই। আয়াতের ব্যাখ্যা। প্রথম অংশ, আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না। মানুষের নিজের দায়িত্ব। আল্লাহ তাআলা মানুষের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা ভেতর থেকে পরিবর্তন আনে, অর্থাৎ অন্তরের পরিবর্তন, ঈমান, নিয়ত ও মানসিকতা পরিবর্তন করা। মেয়ের পরিবর্তন, ভালো কাজ শুরু করা, গুনাহ থেকে দূরে থাকা। সমাজের পরিবর্তন, ন্যায় প্রতিষ্ঠা করা, অসত্য ও অন্যায়ের বিরোধিতা করা। উদাহরণ, যদি একটি সমাজ দারিদ্র্য, অবিচার বা সমস্যায় ডুবে থাকে, তবে তাদের প্রথমে নিজেদের কাজ, চরিত্র ও ঈমান পরিবর্তন করতে হবে। এরপর আল্লাহ তাদের অবস্থার উন্নতি করবেন। দ্বিতীয় অংশ, যখন আল্লাহ কোনো সম্প্রদায়ের অকল্যাণ করতে চান, আল্লাহ পূর্ণ ক্ষমতা। যদি কোনো সম্প্রদায় অবিরত অন্যায়, গুনাহ ও অবাধ্যতার মধ্যে থাকে এবং তারা শাস্তির যোগ্য হয়ে যায়, তখন আল্লাহর সেই শাস্তি কেউ ঠেকাতে পারবে না। সতর্কবার্তা। এটি একটি বড় সতর্কবার্তা যে অবাধ্যতা ও গুনাহ চালিয়ে যাওয়ার ফল মারাত্মক। তৃতীয় অংশ, আল্লাহ ছাড়া তাদের কোনো অভিভাবক নেই। আল্লাহর উপর নির্ভরশীলতা। প্রকৃত অভিভাবক, রক্ষক ও সাহায্যকারী একমাত্র আল্লাহ। দোয়ার গুরুত্ব। এজন্য সবসময় আল্লাহর কাছে সাহায্য, হেদায়েত ও রহমতের জন্য দোয়া করতে হবে। আমাদের জীবনের জন্য শিক্ষা। এক, নিজেকে পরিবর্তন করা, ঈমান দৃঢ় করা, নিয়মিত নামাজ ও ইবাদত করা, গুনাহ থেকে দূরে থাকা। দুই, সমাজকে পরিবর্তন করা, ন্যায় প্রতিষ্ঠা করা, অন্যায় ও অসত্যের বিরোধিতা করা, শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি করা। তিন, আল্লাহর উপর ভরসা রাখা। সব চেষ্টা প্রচেষ্টার পর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে এবং দোয়ার মাধ্যমে তার সাহায্য চাইতে হবে। এই আয়াতটি নাজিল হয়েছিল যখন মুসলমানরা প্রচণ্ড নির্যাতন, অবিচার ও কষ্টের মধ্যে ছিলেন। আল্লাহ তাদের শিক্ষা দেন ধৈর্য ধরতে, অন্তর ও কর্মে পরিবর্তন আনতে এবং আল্লাহর উপর নির্ভর করতে।
মনে রাখবেন, পরিবর্তন শুরু হয় অন্তর থেকে। যখন আমরা নিজের ঈমান, নিয়ত ও কর্মকে ঠিক করি, তখন আল্লাহ আমাদের অবস্থার উন্নতি করে দেন। কিন্তু যদি আমরা গুনাহ ও অবাধ্যতার মধ্যে ডুবে থাকি, তাহলে আল্লাহর শাস্তি থেকে কেউ আমাদের রক্ষা করতে পারবে না। আসুন, আজ থেকেই নিজের ভেতর পরিবর্তনের চেষ্টা করি, নামাজে মনোযোগী হই, গুনাহ থেকে দূরে থাকি এবং সমাজের ন্যায় প্রতিষ্ঠা করি। আর সব কিছুর পর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি। আল্লাহ আমাদেরকে তার পথে চলার তৌফিক দিন। আমিন।